আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গার্লস ফ্যাশন রিপোর্টের উপর থেকে আমাদের নতুন ঈদ কালেকশন ড্রেস নিয়ে। আজকে আপনারা আমাদের ভিডিওতে সবগুলো লাক্সারি শিফনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। 5টা কালার অ্যাভেলেবেল হবে সেম ডিজাইনের মধ্যে। নিতে চলে আসবেন আমাদের সব লোকেশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলায় 30-39 নম্বর দোকান গার্লস ফ্যাশন। তো আমাদের ড্রেসগুলো দেখাচ্ছি, ড্রেসগুলো দেখাও প্রথমে। যারা হোলসেল নিতে যাচ্ছেন আমাদের শপে চলে আসবেন, হোলসেল নিতে পারবেন। তো এটা হচ্ছে ড্রেসটা প্রথমে দেখাচ্ছি, দেখেন প্রথমে দেখাচ্ছি একটা পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর ফুল বডি, গলার পোর্শনটা দেখেন এখানে কিন্তু টার্সেল দেওয়া আছে, পার্লের ওয়ার্ক করা আছে এবং ফুল সিকোয়েন্স হবে স্টোনের ওয়ার্ক করা আছে। ফুল ড্রেসটা এখানে কিন্তু লর্ড পার্ল দিয়ে ফুল ড্রেসটা কাজ করা আছে। আমি উপর থেকে নিচ পর্যন্ত ড্রেসটা দেখাচ্ছি। নিচে দেখেন কাটওয়ার্ক করে দেওয়া, টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা দেখেন, ইনারের কাপড়টা আমরা ভিতরে সেট করে দিয়েছি। এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা, এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে দুপাট্টাটা। দেখেন খুবই লাক্সারিয়াস একটা ড্রেস, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই লাক্সারি পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন ড্রেসগুলো আমাদের শপে। তো নেক্সট কালারটা দেখাচ্ছি আমরা, নেক্সট কালারটা দেখাও। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে দেখালাম, এখন দেখাবো এটা একটা বটল গ্রিন কালারের মধ্যে। দেখেন এখন দেখাচ্ছি, দেখেন একদম বটল ডার্ক গ্রিন কালারের মধ্যে একটা যারা নিতে যাচ্ছেন তারাই ড্রেস নিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ। আমি উপর থেকে নিচ পর্যন্ত ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে ডিজাইনটা, এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা, এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। ড্রেসের হাতাটা দেখাচ্ছি এখন, এটা হচ্ছে ড্রেসের হাতাটা, ড্রেসের হাতাটা। আর এটা হচ্ছে দুপাট্টাটা, ফুল লাক্সারি শিফনের মধ্যে। দেখেন চারপাশে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে এবং মিডল পোর্শনে কিন্তু সুন্দরভাবে ছিটা ছিটা ওয়ার্ক করে দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে ফুল দুপাট্টাটা চারপাশে। নেক্সট কালারটা দেখাচ্ছি আমরা এখন। হ্যাঁ, এর এখন দেখাচ্ছি গোলাপি কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা কালার। এখন দেখাচ্ছি গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ। 5টা কালার অ্যাভেলেবল এই ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস। এগুলোর প্রাইস পড়বে মাত্র 4450 টাকা। মাত্র 4450 হলে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের শপে চলে আসবেন, শপে চলে আসলে আপনার এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসবেন। এই দেখেন এটা হচ্ছে দুপাট্টাটা, সেম 4450 টাকা, 4450। ঠিক আছে, এখন আমরা নেক্সট কালারটা দেখাচ্ছি। এখন দেখাচ্ছি দেখেন মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে যারা চাচ্ছেন, মাস্টার্ড ইয়েলো কালার, খুবই ডিফারেন্ট একটা কালার, খুবই সুন্দর। দেখেন এখানে সিকোয়েন্সের সাথে মিডল পোর্শন নিচের পোর্শনটা কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন হোয়াইট স্টোনের সাথে পার্লের ওয়ার্ক করা আছে ফুল ড্রেসটা। এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। প্রাইস মাত্র 4450 টাকা। মাত্র 4450 টাকা হলে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন আমাদের শপ থেকে। এটা হচ্ছে হাতাটা, ড্রেসের হাতাটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা। সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ। প্রাইস 4450 টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আমরা এখন। এখন দেখাচ্ছি একদম লাস্ট একটা অলিভ কালারের মতো, গ্রিনিশ অলিভ টাইপ যে কালারটা, যে কালারের মধ্যে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার, প্যাস্টেল কালার যেটাকে বলে অ্যাকচুয়ালি। দেখেন সেম ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা, এটা হচ্ছে ড্রেসের হাতাটা, এটা ড্রেসের হাতাটা, আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টাটা। প্রাইস মাত্র 4450। 4450 হলে ড্রেসগুলো আমাদের শপ থেকে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।